হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের অনেকের SMS দেখতেছি আমি যে গেম নিয়ে আমাদেরকে অনেক SMS করতেছেন যে ভাই কবে গেমটা আসবে, এখন আসলো না। তো তার জন্য আমরা ডিবিএস টিম মানে দেশি বাস সিমুলেটর টিম থেকে আমরা সবাই আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ হচ্ছে আপনারা জানেন গুগল কীরকম একটা সেফটি হিসাবে কাজ করে এবং কতটুকু মানে সিকিউর একটা মানে টিম গুগল। তো আমরা ওনাদের প্লে কনসোলে গেম দিছি, গেমটা আপলোড দেওয়ার পরে 14 দিন আমাদেরকে প্রথম সময় দিছে। 14 দিন আমরা সম্পূর্ণ সাকসেস করছি। 14 দিন পরে আবার আমাদেরকে নতুন করে 7 দিনের সময় দেওয়া হয়েছে। নতুন করে যে 7 দিনের সময় দেওয়া হয়েছে, সেই 7 দিনের মধ্যে আজকে মনে হয় সপ্তম দিন, মানে সপ্তম দিন শেষ হতে যাচ্ছে। তো যদি আজকে না আসে তো কালকে আসবে, কালকে না আসলে তারপরের দিন এটা সম্ভবত মানে শিওর আইসা যাবে। কারণ আমি চ্যাট জিপিটি যখন জিজ্ঞাসা করছি যে আমার গেমে এরকম সমস্যা হচ্ছে, তো তুমি আমাকে একটা উপায় দেখো যেটা কতদিন পরে হবে। আমাকে বলতেছে চ্যাট জিপিটি যে প্রথম অবস্থায় 14 দিন, তারপরে 7 দিন, 7 দিনের পরে যদি সপ্তম দিনের মানে 7 দিন শেষ হয়ে যাওয়ার পরে যদি তোমার গেম রিলিজ না হয় তাহলে 48 ঘন্টা বা 72 ঘন্টা তোমাকে অপেক্ষা করতে হবে। কারণ আমরা 7 দিন পরে যে আমাদেরকে যে 7 দিন টাইম দেওয়া হয়েছে, সেই 7 দিনের মধ্যে আবার একটা রিভিউ সেকশন আছে। সেই রিভিউ সেকশন মানে ইন রিভিউ, মানে এখনও রিভিউ চলতেই আছে, 7 দিন হয়ে যাইছে। কারণ ওইটা ওরা ইয়ের মাধ্যমে অ্যাপ্রুভ করে না, ওইটা ওরা ম্যানুয়ালি অ্যাপ্রুভ করে। তারপরে আমরা ওকে, ওরা ওইটা ম্যানুয়ালি যখন অ্যাপ্রুভ করে আমাদের ইমেইলে মেসেজ দিবে, তারপরে আমরা ওইটাকে লাইভ আকারে মানে যেটা আর কি প্লে স্টোরে রিলিজ করা হবে, তখন অটোমেটিক প্লে স্টোরে চলে যাবে। তবে এই পর্যন্ত একটু ধৈর্য ধরুন, কারণ এটা আমাদের হাতে কোনো অপশন নাই, আমাদের হাতে এটা কোনো অপশন নাই। কারণ আমরা প্রথমবার গেম রিলিজ করতে যাচ্ছি, যার জন্য আমাদেরকে অনেকটা মনে করলেন যে চেক করবে সমস্ত কিছু। কারণ আপনারা জানেন যে যদি গুগল একটা জিমেল খোলেন সেটা তো কত ঝামেলা করতে হয়। তো গুগলের কিন্তু এটা একটা team, play console, Google Play Store মানে যেটা আছে প্লে কনসোল, তো এখানেও কিন্তু ঠিক ওইরকমটা কিন্তু আমাদের কিন্তু হয়রানি হতে হচ্ছে। এটা একটু সময় লাগবে, তবে এটা হয়রানি হতে হচ্ছে না, কারণ এটা আমাদের জন্য ভালো, কারণ সব কিছু চেক আপ হচ্ছে। কারণ একটা গেম যখন প্লে স্টোরে দেওয়া হয় তখন মনে করলাম যে গেমের A to Z সব চেক আপ করা হয়, যে অন্য কোনো গেমের সাথে মিলে কিনা বা কোনো কিছুর সাথে। কারণ যদি অন্য কোনো গেমের সাথে মিলা যায় সাথে সাথে ওটা ক্যান্সেল করে দেয়, ওরা ওইটার প্লে স্টোরে অ্যাপ্রুভ নেয় না, যতদূর আমি জানি। তো যারা প্লে স্টোর নিয়ে কাজ করেন তারাই একমাত্র এটা বুঝতে পারবেন যে কী সমস্যাটা হচ্ছে। আসলে অনেক পাবলিক আছে এখানে, অনেকে আমাকে গালাগালি পর্যন্ত করতেছেন। তো ভাই গালাগালি করার দরকার নাই, অন্য অন্য গেমের সাথে তুলনা করেন যে ওই গেমই ভালো। তো যে গেম ভালো সেটা খেলেন, আমার কোনো এতে আপত্তি নাই। কারণ আমাদের গেমটা আমরা যেটা যারা টেস্টার, যারা টেস্ট করার জন্য প্রথম গেমটা আমাদের পাইছে 55 জন, ওই গেমটাই প্লে স্টোরে আসতেছে।
ওই গেমটাই মানে ওই সেম টু সেম ওইটাই প্লে স্টোরে আসতেছে, ওইটাই সবাই পাবে। যারা খেলতে পারেন নাই তারা খেলতে পারবেন। তারপরে নেক্সট আপডেট যখন আসবে তখন সেটা আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে নেক্সট আপডেট আসতেছে। কারণ একটা গেম শুরুতে সবাই ছোটোখাটো করে গেমটা কিন্তু প্লে স্টোরে দেওয়ার জন্য ট্রাই করে যে গেমটাকে প্লে স্টোরে দেই পাবলিকের বিশ্বাসের জন্য, যে আমরা গেমটা প্লে স্টোর পর্যন্ত নিয়ে আসছি, আমরা এই গেমটা আনতেছি, আপনারা ধৈর্য ধরে থাকুন, আমরা গেমটা নিয়ে আসবো। এই বিশ্বাসটা করানোর জন্য কিন্তু আমরা প্লে স্টোরে কিন্তু নিয়ে আসতেছি। এবং অনেকে চাচ্ছেন, অনেকে চাচ্ছেন, আবার অনেকে এই আজকে আমার গ্রুপে একজনে পোস্ট করছে ফলোয়ার কমাই দিব, মানে এক প্রকার থ্রেট দিতেছে। তো এইগুলা তো আসলে যারা করে তো ক্ষমতা থাকলে করে দেখান, সমস্যা নাই। কারণ আমরা তো আর ওইরকম মনে করলেন যে কারো ঠেড়ে তো আর ডর ভয়ে তো আর মানে ডরাই না, কারণ যদি ওইরকম ডর ভয়ে ডরাইতাম তাহলে আমরা এই গেম আজকে আনতে পারতাম না, যদি ওরকম ডর ভয় থাকতো। তো যার ভালো লাগবে না সে আমাদের গেমটা এড়িয়ে যান, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। তবে এখন যাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমাদের গেমটা এখন কোন পর্যায়ে আসছে আপনারা তো বিশ্বাস করবেন না। আমার স্ক্রিনে দেখেন, আমার স্ক্রিনে এখন আমার স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন আমার স্ক্রিনে দুইটা স্ক্রিনশট এখন যেটা চলতেছে এটা 2 থেকে 3 সেকেন্ড পরে আরেকটা স্ক্রিনশট আমি এখানে চালু করব। মানে দুইটা স্ক্রিনশট আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দিয়ে দিব। এইখানে দেখবেন কি লেখা আছে সেগুলো একটু বাংলা করে দেখবেন। তো এখানে যাবতীয় যা লেখা আছে সবগুলো আমরা ভিতরে যেয়ে প্রতিটা অপশন আমরা ওকে করে দিছি। তারপর লাস্টে যেটা অপশন সেটা হচ্ছে ইন রিভিউ, মানে এখন পর্যন্ত আমাদের গেম ইন রিভিউতেও আছে, মানে এটা প্লে স্টোরে ম্যানুয়ালি ওরা আর কি এটা অ্যাপ্রুভ করবে। প্লে স্টোর যদি ম্যানুয়ালি এটা অ্যাপ্রুভ করে তারপরে গেমটা প্লে স্টোরে আসবে এবং আমাদের ইমেলে মেসেজ আসবে। আমরা কিন্তু প্রতিক্ষণ, মানে আমি তো এখন দেশের বাইরে আছি, আমার টিমে যারা আছে সবার কাছেই কিন্তু আমাদের ইমেলটা রয়েছে। তো সবাই একটু পর পরই মানে ইমেল চেক করতেছে যে কখন প্লে স্টোর থেকে মেসেজটা আসবে যে আমাদের গেমটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। মানে এটা আসার সাথে সাথে আমাদের গ্রুপে প্রথম পোস্ট হবে।
আমাদের গ্রুপে একটু নজর রাখবেন, আমাদের গ্রুপে দেশি বাস সিমুলেটর যে গ্রুপ আছে এবং পেজ, সবার আগে পেজে পোস্ট করা হবে, তারপর সেটা গ্রুপে শেয়ার করা হবে এবং সোহাগ গেমিং থেকে আপনাদেরকে জানানো হবে, তারপর রূপান্তর স্টুডিও এই জায়গাতে জানানো হবে। তো আপনারা সবাই আরেকটু ধৈর্য ধরেন, আজকের দিন দেখেন, কালকের দিন দেখেন, মানে আজকের দিন বাদে আর 2 দিন ধৈর্য ধরেন, দেখবেন যে এটা অটোমেটিক প্লে স্টোরে আসবে। কারণ একটু মানে এটা ম্যানুয়ালি রিভিউ হবে তো এই জন্য একটু সময় লাগতেছে। আর আমি কিন্তু প্রমাণস্বরূপ দিয়ে দিছি, এখানে কিন্তু আপনারা ভাববেন যে প্লে স্টোরে না দিয়ে মনে হয় বকবক করতেছে, এটা আপনারা হয়তো ভাবতে পারেন। কারণ আসলে যারা অমুক মূর্খ তারা আর কি এটাই বলবে, মানে যারা আর কি কোনো ই নাই। অনেকে বলতেছে ভাই প্লে স্টোরে না দিয়ে কি তুমি আমাদের সাথে নাটক করতেছো? তো ভিডিওটা আজকে তাদের জন্যই, মানে এক ভিডিওতে সবাই আর কি জানে বুঝতে পারে, কারণ আমরা নাটক করতেছি নাকি সত্যি কথা বলতেছি। তো স্ক্রিনশটগুলো তো দেখছেন গুগল প্লে স্টোরে, যারা প্লে স্টোর নিয়ে কাজ করে থাকেন তারা যদি একটু স্ক্রিনশটগুলো দেখে থাকেন তো একটু কাইন্ডলি তারা কমেন্টটা করে যাবেন, কারণ
আমরা যারা বাংলাদেশে থাকি আমরা অধিকাংশ লোকই মানে একটা জিনিস যদি কাজ কইরাও থাকি সেটা যদি একটু দেরি হয় তখন বলবো যে ওরা ওটা কাজ করে নাই, হুদায় মিছা কথা কয়, কারণ যদি কইরা থাকতো তাহলে আগে আইসা পড়তো, এরকম একটা চিন্তাধারা সবার হয়। আবার অনেকে মনে করলেন যে ভাবে কি যে প্লে স্টোরে দেওয়া মাত্রই মনে হয় আপলোড হয়ে যায় একদিনেই। মানে আসলে বাংলাদেশের লোকের এক কথা ধরতে গেলে ধৈর্য নাই একটা জিনিসের, এটা হচ্ছে মেন সমস্যা। তো যাই হোক, যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন অন্তত আপনারা আমাকে একটু মেসেজ করা থেকে বিরত থাকুন, কারণ আপনারা এই পরিমাণে মেসেজ করেন, আমার মোবাইল এমনিতেই মনে করলেন যে দিনে 2-3 বার স্ট্রোক করে, বন্ধ হয় চালু হয়, আর যখন আমি ডাটাটা অন করি একের পর এক মেসেজ আসতে আসতে আমার মোবাইলই হ্যাং হয়ে যায়। মানে এমনিতে তো কথা বোঝা যায় না, তার মধ্যে যখন মানে আমি নেটটা চালু করি এত পরিমাণের মানে SMS আসে, আমি যদি একটু মেসেঞ্জারও ঢুকতে যাই তখন মানে ওটা আটকা থাকে 1-1.5 মিনিট, কাজই করে না। তো সবাই একটু মেসেজ দেওয়া বন্ধ করেন। আমি আগামীকালকে মোবাইল নিতেছি রাত্রে, তো আপনারা সোমবার সকাল থেকে যার যত মেসেজ দেওয়ার ইচ্ছা সোমবার সকাল থেকে আমাকে মেসেজ দিয়েন, সবার মেসেজের আমি রিপ্লাই দিব। তো আমাদের গেমটা কিসের জন্য লেট হচ্ছে সেটা কিন্তু আপনারা এখন কিন্তু বুঝতে পারছেন। আশা করি আর কেউ এইটা নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, এবং সমস্ত প্রমাণ কিন্তু আমি ভিডিওর মধ্যে দিছি। আর ভিডিওর মধ্যে আরেকটা ছেলে আছে, ওই ছেলের প্রোফাইলটা তো দেখছেন, আমাদের দেশি বাস সিমুলেটর গ্রুপে পোস্ট করছে, সে আমাদের ঠেট মারতেছে মানে ওপেনভাবে এসা, মানে এটা হচ্ছে এক কথা ধরতে গেলে ওর হচ্ছে বাবা মনে হয় এটা গ্রুপ বানাইছে, আর ওর বাপ মনে হয় মানে ফেসবুকের সাথে মনে কানেক্টেড আছে, যার জন্য আমাদের এগুলো আর কি ফলোয়ার কমাই দিতে পারবে। মানে ও ভাবতেছে যে আমি 5-7টা রিপোর্ট মারবো তাই কমে যাবে, কিন্তু ও তো আর জানে না যার বাপের উপর যে বাপ যে আমাদের সাথে আছে, কারণ আমরা চাইলে তার থেকে বেশি ওর মানে ক্ষতি করতে পারি, কিন্তু আমরা সেগুলো কিন্তু করবো না, কারণ বাপের উপর বাপ থাকে এটা সবসময় মাথায় রাখতে হবে। ও যা করতে পারে আমাদের কইরা দেখাক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। তো সবাই একটু এই পোস্টটা আমাদের দেশি বাস সিমুলেটর গ্রুপে করছে, সবাই যদি পারেন একটু বইরা দিয়ে এসেন আসল একটা বাস। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। আর যার যত প্রশ্ন উত্তর আছে এগুলো নিয়ে আমি সামনে একটা ভিডিও নিয়ে আসবো, তারপরে কার কেমন গেমে কি লাগবে, গেমটা রিলিজ হওয়ার পরে একটা লাইভ চালু হবে, সেখানে আমরা আপনাদের মতামত প্রকাশ করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।